আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট করা ধান এবং শস্যের ন্যূনতম সমর্থন মূল্যের অতিরিক্ত মূল্য আসামের কৃষকদের প্রদান করার বিষয়ে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত, গুণোৎসব 2025-এর ফলাফল ঘোষণা, সামগ্রিকভাবে গুণগত শিক্ষা প্রদানে শিবসাগর জেলার প্রথম স্থান অর্জন, বরাক উপত্যকার 3 জেলার ইতিবাচক ফলাফল, কাছাড় জেলার গুণোৎসবে সমগ্র রাজ্যের মধ্যে একাদশ স্থান দখল এবং শ্রীভূমি পুলিশের অনলাইন ট্রেডিং মামলার দুজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার। এবারে বিস্তারিত খবর। আসাম সরকার রাজ্যের স্বাস্থ্য ও শিক্ষা বিভাগের নির্মাণের কাজকর্ম অধিক পারদর্শিতার সঙ্গে দেখাশোনা করার জন্য রাজ্য লোকনির্মাণ বিভাগের গৃহ শাখা থেকে স্বাস্থ্য ও শিক্ষা বিভাগের নির্মাণ কাজ পৃথক করার সিদ্ধান্ত নিয়েছে। আজ দিশপুরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত আসাম মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বৈঠকে পঞ্চায়েতসমূহের রাজস্ব সংগ্রহ ব্যবস্থা শৃঙ্খলাবদ্ধভাবে করার জন্য পঞ্চায়েত আর্থিক আইনের সংশোধন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মন্ত্রিসভায় আজ কেন্দ্রীয় সরকারের ধান ও শস্যের ক্ষেত্রে নির্দিষ্ট করা ন্যূনতম সমর্থন মূল্য থেকে রাজ্যের কৃষকদের অতিরিক্ত মূল্য প্রদানেও অনুমোদন জানানো হয়। সেই অনুসারে ধান প্রতি কুইন্টাল কেন্দ্রীয় সরকারের নির্ধারিত 2550 টাকার অতিরিক্ত হিসেবে আসামের কৃষকরা 250 টাকা অধিক সমর্থন মূল্য লাভ করবেন। শস্যের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের সমর্থন মূল্য 5500 টাকা ছাড়াও অতিরিক্ত 500 টাকা আসামের কৃষকরা লাভ করবেন। এদিকে জলবায়ু পরিবর্তন বিভাগটি এখন থেকে বন বিভাগের সঙ্গে যুক্ত করা, রাজ্যের প্রতিটি উন্নয়ন খণ্ডে একটি করে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করা, মাসিক 15,000 টাকা পর্যন্ত লোকের ক্ষেত্রে বৃত্তিগত কর রেহাই দেওয়া এবং কাঁচা চা পাতার ওপর থাকা সব ধরনের কর প্রত্যাহার করার সিদ্ধান্তেও মন্ত্রিসভা আজ অনুমোদন জানিয়েছে। রাজ্যের শিক্ষা বিভাগের পক্ষ থেকে গুণোৎসব 2025-এর ফলাফল আজ ঘোষণা করা হয়েছে। চলতি বছরের গুণোৎসবে শিবসাগর জেলা প্রথম, গোলাঘাট জেলা দ্বিতীয় এবং ডিব্রুগড় জেলা তৃতীয় স্থান লাভ করেছে। অনুরূপভাবে স্বচ্ছ এবং সুষ্ঠুভাবে গুণোৎসবের কার্যসূচি রূপায়ণ করার ক্ষেত্রে গোলাঘাট জেলা প্রথম, কামরূপ মহানগর জেলা দ্বিতীয় এবং জোরহাট জেলা তৃতীয় স্থান লাভ করেছে। আজকের ঘোষিত ফলাফল অনুযায়ী এবার 13,300টি বিদ্যালয় A+ এবং 13,992টি বিদ্যালয় এ গ্রেড লাভ করেছে। অনুরূপভাবে 14,64,808 জন শিক্ষার্থী A+ grade এবং 12,06,442 জন শিক্ষার্থী এ গ্রেড লাভ করেছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গৌহাটির শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবারের গুণোৎসবে ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে প্রদর্শন উন্নত করার বিষয়ে গ্রহণ করা ব্যবস্থার উপর আলোকপাত করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী গত বছরের গুণোৎসবে A+ grade পাওয়া 11,514টি বিদ্যালয়কে উৎকৃষ্টতার স্বীকৃতিস্বরূপ 25,000 টাকা করে উৎসাহমূলক অর্থ প্রদান করেন। এছাড়া আরোহণ কার্যসূচির অধীনে 4,320 জন শিক্ষার্থীকে ট্যাবলেট প্রদান করা হয়। বরাক উপত্যকার তিন জেলার শিক্ষার গুণগত মান পর্যালোচনা করে আজ ফলাফল ঘোষণা করা হয়েছে। এবারে গুণোৎসবে কাছাড় জেলা সমগ্র রাজ্যের মধ্যে একাদশ স্থান দখল করতে সক্ষম হয়েছে। গুণোৎসবে জেলার মোট 1816টি বিদ্যালয়ের মধ্যে 905টি বিদ্যালয় A+ grade লাভ করেছে, যা মোট বিদ্যালয়ের 49.83%। এছাড়া 35.85% বিদ্যালয় এ গ্রেড লাভ করেছে। সামগ্রিকভাবে জেলায় 85% বিদ্যালয় A+ ও এ গ্রেড লাভ করেছে। শ্রীভূমি জেলায় 1625টি বিদ্যালয়ের মধ্যে 641টি বিদ্যালয় A+ এবং 730টি বিদ্যালয় এ গ্রেড লাভ করেছে। জেলার 84.37% বিদ্যালয় A+ ও এ গ্রেড পেয়েছে। এবারের গুণোৎসবে হাইলাকান্দি জেলার 1018টি বিদ্যালয়ের মধ্যে 335টি বিদ্যালয় A+ এবং 503টি বিদ্যালয় এ গ্রেড পেয়েছে। হাইলাকান্দি জেলার 82.32% বিদ্যালয় A+ ও এ গ্রেড লাভ করেছে। উগ্রপন্থী সংগঠন আলফা স্বাধীন সহ উত্তর পূর্বাঞ্চলের উগ্রপন্থী গোষ্ঠীগুলির আসা যাওয়া বন্ধ করার জন্য কেন্দ্রীয় সরকার আগামী 10 বছরের মধ্যে ভারত মায়ানমার সীমান্ত সম্পূর্ণভাবে সিল করার সিদ্ধান্ত নিয়েছে। 31,000 কোটি টাকা ব্যয়ে এই কাজ ইতিমধ্যে আরম্ভ হয়েছে। এর অধীনে 1643 কিলোমিটার দৈর্ঘ্যের ভারত মায়ানমার সীমান্তে অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত কাঁটাতারের বেড়া দেওয়া হবে। আসাম রাইফেলসের বাস্তুকার কাটা যায় না ও উপড়ে ফেলা যায় না এমন কাঁটাতারের বেড়ার নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছেন এবং এই প্রযুক্তিতে সীমান্ত সিল করা হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্থায়ী সমিতির সম্প্রতি দাখিল করা এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। উল্লেখ্য, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর ও মিজোরাম এই চারটি রাজ্যে ভারত মায়ানমার সীমান্তের উভয় পাড়ে থাকা 10 কিলোমিটার মুক্ত অঞ্চলে উভয় দেশের নাগরিক ভিসা, পাসপোর্ট অথবা অন্যান্য নথিপত্র ছাড়া আসা যাওয়া করতে পারবেন। এই ব্যবস্থার সুযোগ নিয়ে উগ্রপন্থী সংগঠন বা অনুপ্রবেশকারী সহজে ভারতে প্রবেশ করে নাশকতামূলক কার্যকলাপ সংঘটিত করে বলে মন্ত্রণালয় জানিয়েছে। দেশের নিরাপত্তার প্রতি হুমকির সৃষ্টি হবার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গত বছরের ফেব্রুয়ারিতে ভারত মায়ানমার সীমান্ত সিল করার কথা ঘোষণা করেছিলেন। গত বছরের এপ্রিল থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণে 114 কোটি টাকারও অধিক অর্থ ব্যয় করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
Sribhumi police online trading কেলেঙ্কারি মামলার মূল অভিযুক্ত মোহাম্মদ শাকির এবং তার ভাই মোহাম্মদ জাবিরকে গতকাল কলকাতা থেকে গ্রেপ্তার করে আজ সকালে শ্রীভূমিতে নিয়ে এসেছে। ধৃত দুজনের বিরুদ্ধে অনলাইন ট্রেডিংয়ের নামে কয়েক কোটি টাকার লুট করার অভিযোগ রয়েছে। এছাড়া বরাক উপত্যকার বিভিন্ন স্থান থেকে প্রলোভন দিয়ে টাকা সংগ্রহ করারও অভিযোগ রয়েছে। আজ তাদের আদালতে হাজির করানোর পর বদরপুরে নিয়ে আসা হয়েছে। এই বিষয়ে জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান,
এই কেছৰ যিটো মাষ্টাৰ মাইণ্ড মেইন মহম্মদ চাকিৰ আৰু তেখেতৰ ভাইটি মহম্মদ জবিৰ, তেওঁলোক বহুদিনৰ পৰা পলাতক হৈ আছিলে। আমি যোৱাকালি আমি বহুদিনৰ পৰা লাগি আছিলো, আমাৰ অচিৰ বদৰপুৰৰ নেতৃত্বত আমি human intelligence as well as technical intelligence analysis কৰি বহুত লাগি আছিলো। যোৱাকালি আমি কেলকাতাৰ, মই জাগাটোৰ নামো কৈ দিছো, মুকুন্দপুৰ, পূব যাদৱপুৰ, তাৰ পৰা আমি তেওঁলোকক কৰায়ত্ব কৰিবলৈ সক্ষম হওঁ। আৰু তাত আমি তাৰে লোকেল কোৰ্টত প্ৰডিউচ কৰি ট্ৰানজিট ৰিমাণ্ড লৈ আজি আমি তেওঁলোকক শ্ৰীভূমি জিলালৈ আনিছো। চ' এইখিনিয়ে ক'ব লগা আছে। আমি দুজন যি প্ৰাইম একিউজ হয় তেওঁক আমি যোৱাকালি কৰায়ত্ব কৰিবলৈ সক্ষম হৈছো। আৰু যিখিনি গম পাইছো আমি এতিয়ালৈকে ইনভেষ্টিগেশ্যন বহুত বাকী আছে। He is also wanted by CBI.
Panchgram Siddheshwar Shiva মন্দিরে আজ বারুণী স্নান ও মেলা উপলক্ষে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে বরাক নদীর সঙ্গে গঙ্গা নদীর মিলন ঘটে। আজ এই তিথি উপলক্ষে সিদ্ধেশ্বর শিব মন্দিরের বরাক নদীর ঘাটে হাজার হাজার ভক্ত বারুণী স্নান সহ তর্পণ ইত্যাদি পালন করেন। এদিকে বারুণী মেলা ঘাটে পুণ্যস্নান করতে গিয়ে এক যুবক নিখোঁজ হয়েছে। সিদ্ধেশ্বর শিব মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে শ্রীভূমি জেলার শ্যামাপ্রসাদ রোডের বাসিন্দা বিশ্বজিৎ আচার্য নামের এক যুবক বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে নদীর স্রোতে তলিয়ে যায়। বর্তমানে এসডিআরএফ এর দল নদীতে তল্লাশি অভিযান চালাচ্ছে বলে আমাদের হাইলাকান্দির সংবাদদাতা জানিয়েছেন। কাছাড় জেলার স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত করতে জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন উন্নয়নমূলক সংস্কার ও কর্মপরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। এই উপলক্ষে গতকাল জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলার স্বাস্থ্য পরিষেবার বর্তমান অবস্থা, উন্নয়ন পরিকল্পনা এবং স্বাস্থ্যকর্মীদের অবদানের বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়া সভায় 100 দিনের যক্ষ্মা নির্মূল অভিযানে বিশেষ অবদান রাখা প্রতিষ্ঠান ও ব্যক্তিদের সম্মান জানানো হয়েছে। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচর শহরের দীর্ঘদিনের জমাজলের সমস্যা এবং কৃত্রিম বন্যার সমস্যার সমাধানের উদ্দেশ্যে গতকাল শিলচরের জেলা আয়ুক্তের সম্মেলন কক্ষে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। জেলার পৌরসভার সহকারী আধিকারিক মাসি টোপনোর পৌরোহিত্যে আয়োজিত সভায় জমাজল ও কৃত্রিম বন্যা সমস্যা জর্জর এলাকাগুলো চিহ্নিত করে এর সমাধানের বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও সভায় একটি বিশেষ কর্মী বাহিনী গঠন করে সরকারি আধিকারিকদের পাশাপাশি নাগরিক সমাজের প্রতিনিধিদের যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার। কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট করা ধান এবং শস্যের ন্যূনতম সমর্থন মূল্যের অতিরিক্ত মূল্য আসামের কৃষকদের প্রদান করার বিষয়ে রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত। গুণোৎসব 2025-এর ফলাফল ঘোষণা, সামগ্রিকভাবে গুণগত শিক্ষা প্রদানে শিবসাগর জেলার প্রথম স্থান অর্জন, বরাক উপত্যকার 3 জেলার ইতিবাচক ফলাফল, কাছাড় জেলার গুণোৎসবে সমগ্র রাজ্যের মধ্যে একাদশ স্থান দখল এবং শ্রীভূমি পুলিশের অনলাইন ট্রেডিং মামলার দুজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।